ই বেটা লাউ ছুটছে, লাউ ছুটছে। তুই না ভাই লাউ দিয়ে গেনি খাই দেন দাদা, তেন কইস না। বউতে বউ তো মাথা গরম কইরো না।
আমি খালি বয়, আমি বইছি, এ তোমারে কিতা কিতা কইছি।
দেখি দে রে, আমার ক্ষেত লাউ ধরছে নি। সুরের যন্ত্রণা এত বড় দিকদারিত আছে, এখন কিতা করতাম চিন্তা করি পাইলাম। বাক্কা বড় হয়েছে লাউটা, এক কাম করবো নি, লাউটা নিমুনে। মাই মোবাইলে দেখি বাজে। হ্যালো, এ ক কিতা? ও আচ্ছা আচ্ছা, আমি আইলাম না, দোকানও যাইতাম, তে লাউটা নিমনে পরে।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা।
এ যে সুন্দর গান শুনো, আমি একটা কই দম, তুমিও নো। তো কালা জান মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা জান তুমি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া তুমি পাগল বানাইছো।
বন্ধু গান রে লাত মারো। দাদার দাদার খেতে দেখছিলাম একটা লাউ আছে, ওটা রেকর্ড মারিলাই। চলো এই সুটা বেটা দাদা যখন ইয়ে করলা হটাই দেবে।
এ বেটা লাউ ছুটেন না,
আর বার ট্রাই করে দেখ। এই বেটা লাউ ছুটছে, লাউ ছুটছে। এ বেটা দাদা কেটে দিয়েছে আমার, আমি নিয়ে লাউ করে নিয়ে খাইব।
লাউ ছুটাইছি আমি, আর তুই নিয়ে খাইলি, তে লাউটা নিয়ে আমি খাইম।
ওইতো না ওইতো না, লাউটা নিয়ে আমি খাওয়া লাগবো।
ওকে, লাউ নিয়ে তুই খা, আমি গিয়া দাদারে কই দিম।
তুই না ভাই লাউ দিয়ে গেনি খাই দেন দাদা, তেন কইস না।
তুই তো তুই কি তো আশা কইছস নি, তুই তো বাটপার।
আরে ভাই দিও দিও ভাই লাউটা নিয়ে যাইতে হয়।
দেখি দে রে, বউয়ে তো কইছিল লাউটা লইয়া যাইতাম, লাউটা রইছে নি না খেতো কোনো আইয়া আমাইলো বে। আমি তো মাই বিষয় কিতা ও দেখো, যেটা ভাবছিলাম ওটা হয়ে গেছে। লাউটা কি গিয়ে নিছে কি কিতা করতাম চিন্তা করলাম, লাউটা নিল না, তোরে ধরা লাগবো।
এ এ আমার হইলো লাউ খাইবে, এ লাউ খাইলো না, এ গিয়া খাইলিছে এক লাখ লাখ। আমি গিয়া দাদার এখন। ও দাদা, তোমার লগে একটা মাত আছে, তোমার একটা কথা কইতাম আছে।
আচ্ছা করে ভাই কিতা কইতে, আমি বড় একটা টেনশন আছি বুঝছত নি। ও যে আমার ক্ষেত্র মাঝে একটা বড় সুন্দর একটা মিষ্টি লাউ তুললাম গেছে খাই, ওই লাউটা কি নিছে কি চুরি করি, তখন লাউটা খাইলাম না, এখন আমিও তুকাইলাম কোনো গিয়ে চুরিদারি কইরাম না, বন্ধে বাতারে কোনো গায়ে থইল নি। তখন তুই কিতা কইতে রে ভাই ওখান কর।
ও দাদা, আপনি গিয়েও তোমার লাউ চুরি করে আনিছে।
এ আশা করছ নি ওটার লাগি তো রে আপন রে আমি এদিন দেখছি আমার বেরোর সাইডে ঘুরাফিরা করে লাউ এ আমার চুরি করে নিছে। আচ্ছা তুই দেখছো তো শিওর? তে চল আজকে তার একদিন আর না হয় আমার একদিন, তারে আমি অত মায়া করি আর এ আমার লাউটা চুরি করে নিছে। আচ্ছা আমার বউটারে লাউটা খাবাইতাম পারলাম না।